সবাই সবার স্বার্থে থাকে, সবাই সবার প্রয়োজনে থাকে। প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না নাকি আপনি।
এন্ড আমাদের বাইকগুলো পেছনে ছিল, দেখে যেন মনে হচ্ছে আমাদের এই স্কুটিটাকে সবাই প্রোটোকল দিয়ে আসতেছে।
আসলে আমার যেতে ইচ্ছা করতেছে না এত সুন্দর পরিবেশ রেখে।
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ। এক কথায় যে শহরের গ্যাঞ্জাম, সাউন্ড সবকিছু থেকে আলাদা।
ঠিক ঠিক, একদম একদম নিরিবিলি একটা পরিবেশ।
আর এরকম একটা ভিউসের রুম।
শাওনের মৃত্যুতে একটুও চোখের জল ফেলল না ফারহানা বিথী ও রাত বিন আলম। কিন্তু দেখেন তো শাওনের বাবা মায়ের এখন কি অবস্থা। শাওনের শোকে আহাজারি করে এখনও কেঁদে যাচ্ছে তার বাবা মা। বিথির শখ পূরণ করতে গিয়েই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। সাজেকে 27 ঘন্টা বাইক চালিয়ে যাওয়ার এই ট্যুরের প্ল্যান করেছিল ফারহানা বিথী। বিথি কিভাবে এই দায় এড়াবে? বিথি দিন দিন এতটাই অসচেতন হয়ে যাচ্ছে। শাওনকে হাসপাতালে নেয়ার পর ডক্টররা তাকে মৃত ঘোষণা করে। তবে আজ শাওন চলে যাওয়ার পেছনে যার ভূমিকা সবচেয়ে বেশি, যার দায় সবচেয়ে বেশি, সেই বিথি কিন্তু একটুও চোখের জল ফেলল না শাওনের জন্য। কোনো ভিডিওতেই তাকে কাঁদতে দেখা যায়নি। কোথাও কোনো ভিডিওতে রাত বিথিকে কেউই কাঁদতে দেখেনি। বরং হাসপাতালে শাওনের মৃত্যুর খবর পেয়ে মুখে রাগ নিয়ে হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছিল ফারহানা বিথী। এরপর আর বিথিকে দেখা যায়নি। যে ভিডিওটি ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। এখানে বিথির কি করা উচিত ছিল? শাওনের বাড়িতে গিয়ে তার বাবা মায়ের পাশে থাকার কথা ছিল ফারহানা বিথির, কিন্তু বিথি সেখানেও যায়নি। এদিকে শাওনের বাবা মা রাত বিথিকেই দায়ী করেছেন এই মর্মান্তিক দুর্ঘটনায়। বিথি রাত এর আগে ভিডিও বানানোর জন্য জোর করে শাওনকে রাজশাহীতে নিয়ে যেত। সময় অসময়ে ছুটে যেত শাওন। অনেক নিষেধ করত শাওনের বাবা মা। শাওনের মা বলেন, আমার ছেলেকে জোর জবরদস্তি করে নিয়ে গেছে, এর আগেও অনেকবার নিয়ে গেছে, ও যেতে চায়নি, ভিডিও বানাবে বলেই ওকে নিয়ে যায়। সবাই আছে, শুধু আমার ছেলেটাই নেই। কেন আমার ছেলে আমার বুকে ফিরল না? আমার ছেলেকে ওরা কি করেছে? আমার ছেলেকে ওরা জোর করে নিয়ে গেছে। আমার বুকের মানিক আমার বুকে ফিরিয়ে দিক।